আসসালামু আলাইকুম, আমি এমডি হোসেন কাজী সোহাগ, আমার কাকা এমডি মাইনুদ্দিন কাজী। আমরা তাসনিয়া ওভারসিজ থেকে সৌদি আরব আসছি। উনিশ তারিখে আমাদের ফ্লাইট, উনিশ তারিখ বিকাল দুইটায়, দুইটা দশ মিনিটে আমাদের বাংলাদেশ থেকে ফ্লাইট হয়েছে। আমরা ওখান থেকে সৌদি আরবে তার বিশ তারিখে ভোর সাতটায় আসছি। আসার পরে আমাদের কোম্পানির সাথে, আমাদের এজেন্সির সাথে যে কথা হয়েছে যে আমাদের নিয়ে এই কাজ দেবে, তো এখানে আনার পরে আমাদের অনেক হয়রানির শিকার হতে হয়েছে। এই ছয় সাত দিন কোনো কাজ দেয় না, এখানে খাবার দাবার নাই, পানির ব্যবস্থা নাই।
পানির ব্যবস্থা নাই, খাওয়ার ব্যবস্থা নাই।
তারা বলে যে আজকে সকাল সকাল হলে বলে যে রাত্রে কাজে ব্যাপারে কথা বলবে, লোক আসবে কোম্পানি থেকে কাজে পাঠাবে।
রাতে সকালে আসবো,
আবার রাত্রে বলে যে সকালবেলা কোম্পানিতে লোক পাঠাবে। এভাবে আমরা এই ছয় সাত দিন খুবই খুবই খারাপ অবস্থায় আছি, এখানে খুবই কষ্টের মধ্যে আছি।
খাওয়া নাই দাওয়া নাই, খুব কষ্টের ভিতরে আছি। এরকম আরও অনেক লোক আছে, তিরিশ জনের মতো আছে। আটকায়
আরও অনেক লোক আছে, কিন্তু আমরা দুইজন তাসনিয়া ওভারসিজ থেকে আসছি। তারা যে তাদের কথা আর কাজের কোনো মিল পাইনি আমরা এখানে আসার পর থেকে। তারা আমাদের আরও হুমকি দামকি দেয় যে কোনো ভিডিও করলে বা কাউকে বললে আরও খারাপ হবে, হ্যান ত্যান অনেক মারাধরা করবে, এগুলো বলে। তো আমরা টাকা পয়সা খরচ করে বাংলাদেশ থেকে আসছি, এখানে তো হয়রানির শিকার হওয়ার জন্য আসিনি।
কালকে নিয়ে গেছিলো,
কালকে আমাদের এখান থেকে কাজের চাপ দেই, এজন্য কালকে রাত্রে আমাদের নিয়ে গেছে, একটা ভিলায় নিয়ে রাখছে। ওখানে আপনার এত গরম সৌদি আরবে, কোনো এসি নাই, ফ্যান নাই, সারা রাত মনে করলে আমরা ঘুমাইতে পারি নাই, এসির মধ্যে আমরা ছিলাম, এসি ছাড়া আমরা ওই রুমের মধ্যে ছিলাম।
এসি নেই।
পরে ওখান থেকে আমাদের আমাদের অন্য লোক যাদের নাম আছে লিস্টে তাদের কাজে নিয়ে গেছে, আমাদের তো ওই রুম থেকে মনে করলাম বের করে দিয়েছে। পরে আমরা এখানে আবার এসে এভাবে উঠছি। আমরা এতগুলো টাকা খরচ করে বাংলাদেশ থেকে আসছি হয়রানির শিকার হওয়ার জন্য, বলেন আপনারাই। এভাবে আমাদের হয়রানির শিকার হতে হচ্ছে। তাসনিয়া ওভারসিজ আমাদের ভুলভাল বুঝিয়ে নিয়ে আসছে, আসার পর আমরা এই হয়রানির শিকার হচ্ছি। আপনারা কেউ এই তাসনিয়া ওভারসিজের মাধ্যমে কেউ আসবেন না, এরা একদম ভণ্ড প্রতারক। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।